জাঁকিয়ে শীত বঙ্গে, কলকাতায় গতকালের রেকর্ড ভেঙে আজ আরও নিচে পারদ। সর্বনিম্ন তাপমাত্রা তেরোর কোঠায়, জেলায় জেলায়ও শীতের স্পেল। আজ পুরুলিয়ার তাপমাত্রা আট দশমিক পাঁচ। বর্তমান জাঁকিয়ে শীতবঙ্গে কলকাতায় গতকালের রেকর্ড ভেঙে আজ আরও নিচে পারদ, সর্বনিম্ন তাপমাত্রা তেরোর কোঠায়, জেলায় জেলায় শীতের স্পেল। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে রয়েছেন তিনজন প্রতিনিধি। কলকাতা থেকে রয়েছেন সুস্মিত মজুমদার, পুরুলিয়া থেকে রয়েছেন বুদ্ধদেব পাত্র এবং শিলিগুড়ি থেকে রয়েছেন অংশুমান চক্রবর্তী। প্রথমেই চলে যাব সুস্মিতের কাছে। সুস্মিত, আজ কলকাতা আবহাওয়া কেমন এবং আগামী দিনে বঙ্গের তাপমাত্রা কতটা নামবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর?
একেবারেই দেখো, তুমি যেমনটা বললে প্রতিদিন কিন্তু রেকর্ড ব্রেক করছে। অর্থাৎ কলকাতার ক্ষেত্রে যে এই সময় অর্থাৎ ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় যে তাপমাত্রা থাকার কথা তার থেকে বেশ খানিকটা কম, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক সাত, এই তাপমাত্রা কিন্তু মানে স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম।
হুম হুম
এবং সর্বোচ্চ তাপমাত্রা যেটা রয়েছে পঁচিশ ডিগ্রি, সেটাও কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা যেটা আছে সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রেও কিন্তু দু ডিগ্রি কম। অর্থাৎ এই সময় এই তাপমাত্রা হয় না। যে সিস্টেম বলছে, অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলতে চাইছে সেটা হচ্ছে কাশ্মীর থেকে উত্তর পশ্চিমে যে হাওয়া সেটা দিল্লি হয়ে বিহার ঝাড়খণ্ড হয়ে সরাসরি বঙ্গে ঢুকছে এবং তাকে পূবালি হাওয়া কোনো রকম বাধা প্রাপ্ত করছে না।
হুম হুম
সেই কারণে কিন্তু যেহেতু একটানা হাওয়া ফুরফুরে ঢুকে যাচ্ছে, সেই কারণে কিন্তু টানা দুই বঙ্গেই, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কিন্তু কোনো রকম বৃষ্টিপাত বা কোনো রকম ঝঞ্ঝার পূর্বাভাস নেই এবং এই ঠান্ডা কিন্তু আগামী সপ্তাহে আরও বাড়বে এমনটাই কিন্তু আশঙ্কা করছে আবহাওয়াবিদরা। যদিও পশ্চিমের জেলাগুলো আমরা দেখেছি ইতিমধ্যে কিন্তু দশের নিচে নেমে গিয়েছে, সেইখানের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা আরও কমবে আগামী সপ্তাহে যদি এইভাবে চলতে থাকে। যদিও পার্বত্য অঞ্চলের উপরিভাগে এ কোনো কোনো জায়গায় কিন্তু সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও কিন্তু আর কোনো জায়গায় কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে।
হুম হুম
শুধুমাত্র দার্জিলিংয়ের উপরিভাগ, পার্বত্য অঞ্চলের উপরিভাগে কিছুটা জায়গায় সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও আর বাকি কোনো জায়গায় কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এই তাপমাত্রা কিন্তু আরও নিম্নগামী হবে, অর্থাৎ আগামী।
একেবারে সুস্মিত, তুমি সঙ্গে থাকো। এবার আমরা চলে যাব পুরুলিয়ায়। পুরুলিয়া রয়েছেন বুদ্ধদেব পাত্র। পুরুলিয়া, যেমনটা আমরা জানতে পারছি পারদ নেমে একেবারে তাপমাত্রা দাঁড়িয়েছে আট দশমিক পাঁচ, কি জানাচ্ছ সেখানকার আবহাওয়া সম্পর্কে?
একেবারে রূপা, আজকে তাপমাত্রা বল একবার আট দশমিক পাঁচ ডিগ্রি ঘরে পুরুলিয়ায় বলা চলে একবারে অনেকটাই নেমে গেছে। এবং এক কথায় বলা চলে যে আজকে শীতলতম দিন এবং একেবারে হাড় কাঁপানো ঠান্ডা পুরুলিয়ায়, একেবারে জবুথবু জেলা।
হুম
এবং আমরা যেখানে যাচ্ছি পুরুলিয়ার যে প্রতিটা যে একশো যে কুড়িটা গ্রাম পঞ্চায়েতের এলাকা রয়েছে বা অযোধ্যা পাহাড় এলাকায় যে বিস্তীর্ণ এলাকা রয়েছে কনকনে ঠান্ডা। এবং যদি পুরুলিয়া সদর শহর এলাকাতে যদি আট দশমিক পাঁচ হয় তাহলে তুমি পাবো যে অযোধ্যা পাহাড় বা ওই এলাকায় তাপমাত্রা আরও নিচে নেমে গেছে। এবং বলা চলে যে সমস্যায় ওই এলাকায় প্রচুর মানুষ যারা রয়েছেন তারা এই ঠান্ডা একবারে জবুথবু। তবে একদিকে যখন কনকনে ঠান্ডায় জেলায়, তখন শীতের অনুভূতি নিতে দূর দূরান্তের পর্যটকরা বিভিন্ন স্পটে ভিড় জমিয়েছেন। রূপা।
একেবারে তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে শিলিগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। অংশুমান, যেমনটা আমাদের প্রতিনিধি সুস্মিত জানিয়েছেন যে দার্জিলিং এ আগামী দিনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে দার্জিলিং ছাড়া উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় কি ধরনের আবহাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পারদ কতটা নেমেছে?
দেখো, দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের চিত্রটা কিন্তু সমস্তটাই ভিন্ন। কারণ এই সময় উত্তরবঙ্গে বিশেষ করে দার্জিলিংয়ে যেই পরিমাণ ঠান্ডা হওয়া দরকার ছিল সেই পরিমাণ শীতের প্রভাব কিন্তু এখনো দেখা যাচ্ছে না।
হুম
দার্জিলিংয়ে এই আজকের দিনে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস, যেটা কিন্তু অন্যান্য বছরের তুলনায় অনেকটাই বেশি।
হুম
এবং যদি সমতলের দিকে তাকাই, সমতলের দিকে যেখানে দক্ষিণবঙ্গে তেরো ডিগ্রির মধ্যে নেমে এসেছে, সেখানে কিন্তু উত্তরবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াস, মানে সতেরো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করছে।
হুম হুম
কিন্তু সেই যে শীতের হাওয়া যে যেটা হওয়া দরকার এই ডিসেম্বর মাসে, সেটা কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। যদিও এই মুহূর্তে যে আবহাওয়ার যদি তাকাই, আবহাওয়া কিন্তু ঝলমলে আবহাওয়া। দার্জিলিংয়ের পর্যটকরা কিন্তু আজকের দিনেও কিন্তু পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছে এবং কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নই নেই।
হুম হুম
এবং উত্তর পূর্বাঞ্চলের যে আবহাওয়াবিদ গোপীনাথ রাহা, তিনি গ্যাংটক থেকে কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে গ্যাংটকের তাপমাত্রাও কিন্তু অনেকটাই বেশি, সেখানেও কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা প্রায় দশ ডিগ্রি। তবে আগামী চার পাঁচ দিনের মধ্যে পাহাড়ে বিশেষ করে সিকিম এবং দার্জিলিংয়ের সান্দাকফু অঞ্চলে কিন্তু কোনো রকম তুষারপাতের সম্ভাবনা নেই বললেই চলে। যদিও কয়েকদিন আগে প্রচণ্ড তুষারপাত হয়েছিল, প্রচুর সংখ্যক পর্যটক আটকেই পড়েছিল, কিন্তু এখন সেই সমস্তটা ঝঞ্ঝা কাটিয়ে কিন্তু পর্যটকরা পাহাড় এবং সমতলের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু আনন্দে মেতে উঠেছে।
হুম হুম
বিশেষ করে সামনে যখন বড়দিন, বড়দিনের আগে প্রচুর সংখ্যক পর্যটক এসছে, সেখানে এই ঝলমলে ওয়েদারে প্রত্যেকেই কিন্তু আনন্দ উপভোগ করছে।
হুম একেবারে একেবারে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সরাসরি, তুমি সঙ্গে থাকো অংশুমান।
রূপা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি রয়েছেন তমলুক থেকে কাজল মাইতি। কাজল, একেবারে শীত জাঁকিয়ে বসেছে একেবারে বঙ্গে এবং জেলার বিভিন্ন প্রান্ত কিন্তু শীতের একেবারে প্রকোপ আমরা দেখতে পাচ্ছি। পুরুলিয়ার তাপমাত্রা তো একেবারে আট দশমিক পাঁচে নেমে গেছে, সেই ক্ষেত্রে তমলুকের তাপমাত্রা কেমন এবং কতটা পারদ নিচে নেমেছে এবং আগামী দিনে কি জানতে পারছো কতটা তাপমাত্রা নামবে?
দেখো রূপা, যেটা বলে রাখা দরকার যে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে আজকে তৃতীয় রবিবার এবং সতেরোই ডিসেম্বর, এবং এই সতেরোই ডিসেম্বরে আজকে কিন্তু দেখা যাচ্ছে যে ভোর থেকে মানে আজকে শীতলতম দিন এমনটাই বলা যায় যে তাপমাত্রা প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গিয়েছে।
হুম হুম
এবং যেটা বলা যায় যে পূর্ব মেদিনীপুর জেলায় বিশেষ করে যে যেভাবে যাকে শীত পড়ে ততটাই কিন্তু পর্যটকদের ভিড় আনাগোনা করে। এবং তুমি জানো যে পূর্ব মেদিনীপুর জেলা মানেই দীঘা, মন্দারমণি, তাজপুর একাধিক যে পর্যটন কেন্দ্রগুলো আছে তাতে এই পর্যটকরা ভিড় জমায়। এই শীতে আমরা আজ সকাল থেকে যেটা দেখতে পাচ্ছি যে মানুষ কিন্তু একটু দেরি করে বেরোচ্ছে, যখন রোদ ওঠার পরে তারপরে কিন্তু মানুষ বেরিয়েছে রাস্তায়।
হুম
এবং যেহেতু আজকে ছুটির দিন, ছুটির দিন থাকার ফলে স্কুল কলেজ সবই বন্ধ পড়ে গিয়েছে এবং তুমি জানো যে বাৎসরিক পরীক্ষার পর একটা স্কুলে ছুটি থাকে, এই ছুটি চলছে। ফলে আজকে রবিবার যেমন একদিকে ঠান্ডা জাঁকিয়ে শীত পড়েছে, আরেকদিকে কিন্তু মানুষের এই যে ঘুরতে যাওয়া বা পর্যটন কেন্দ্রগুলোতে ভিড় জমানো, ফলে এই ডিসেম্বর মাস একেবারে পঁচিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় ভিড় থাকবে এবং আগামী কয়েকদিনের মধ্যেই তাপমাত্রা কিন্তু আরও নামার সম্ভাবনা রয়েছে।
হুম
আবহাওয়া দপ্তর থেকে যেটা জানানো হয়েছে উনিশ তারিখ কিন্তু তাপমাত্রা আরও বেশি নামবে।
হুম
ফলে এই যে জাঁকিয়ে শীত, একদিকে যেমন ঠান্ডা আর আরেকদিকে পিকনিকের মেজাজ, ফলে দুয়ে মিলে এই যে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে বা বছরের শেষ দিনগুলোতে যাতে পর্যটকরা একটু উপভোগ করতে পারে সেদিকেই কিন্তু মানুষ তাকিয়ে, ঠান্ডা যতই পড়ুক না কেন সেই ঠান্ডা উপভোগ করে মানুষের পিকনিক করতে যাওয়াটা, এবং সেটাই কিন্তু এখন মানুষের কাছে সব থেকে বড় পাওনা।
বেশ, হুম একেবারে একেবারে আমাদেরকে আবহাওয়া নিয়ে আপডেট দিচ্ছিলেন চার প্রতিনিধি, আমাদের সঙ্গে ছিলেন চার প্রতিনিধি।
রূপা।
কলকাতা থেকে সুস্মিত মজুমদার, পুরুলিয়া থেকে বুদ্ধদেব বুদ্ধদেব পাত্র, শিলিগুড়ি থেকে অংশুমান চক্রবর্তী এবং তমলুক থেকে কাজল মাইতি। তোমাদের চারজনকে এই মুহূর্তে ধন্যবাদ জানাচ্ছি।